দামোদর সেট রবীন্দ্রনাথ ঠাকুর অল্পেতে খুশি হবে দামোদর শেট কি মুরকির মোয়া চাই চাই ভাজা ভেটকি আনবে কোটকি জুতো মোটকিতে গিয়েনো নো জলপাইগুড়ি থেকে এনো কই জিয়ানো চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি চীনে বাজারের থেকে এনো তো গরম চা কাঁকড়ার ডিম চাই চাই যে গরম চা না হয় খরচা হবে মাথা হবে হেঁটকি মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন কলেবর খাটো নয় তিন মন প্রায় ওজন নিয়ে ঝড়িয়াতে জিলিপির রেট কি।